নমস্কার বন্ধুরা, welcome to our channel Macher Raja Dilo Bor। আজ আপনারা যে পুকুরটি দেখছেন এটি কোন্নগর কাসারি পুকুর। তো পুকুরে বিগত কয়েকদিনে খুব ভালো মাছ খাচ্ছিল, তো তার দরুন আজকে আমরাও গেছিলাম। তো আজকে মোটামুটি আমি এখানে তিন ঘন্টা থেকে চার ঘন্টা মতো ছিলাম, সাতটা থেকে প্রায় সাড়ে দশটা এগারোটা পর্যন্ত। তো সেরকম কিন্তু আজকে কোনো মাছের টান আমরা দেখতে পাইনি, সেরকম ভালো মাছ খেয়েছে বলে আজকে বলতে পারবো না। কিন্তু তারপরে কি হয়েছে কোনো রিপোর্ট নেই, কারণ আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ সে পুকুরে সেরকম কোনো মাছ খাওয়া দেখতে পাইনি আমরা। তবে একশো এক, একশো পাঁচ এই সিটগুলোতে মোটামুটি কিছু মাছের চাপ ছিল। তো জানি না পরবর্তী দিনে কী হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন এবং আপকামিং দিনে আরও আরও ভিডিও আসবে, আপনারা শুধু আমাদের সাপোর্ট করতে থাকুন। Thank you.
টিফিনটা দাও। ও বাবা, ওরম টান পেয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।